আমি হচ্ছে গ্রুমিং সেশন একটু বেশি পেয়েছি, কিন্তু আমি জিতার তিন দিনের মাথায় হচ্ছে আমার ফিলিপিনে চলে যেতে হয়েছে। তো ওরা ওই জায়গায় হচ্ছে আরও এক মাস ওদের কাছে টাইম আছে, তো ওরা খুব ভালোভাবে গ্রুম আপ হবেন। আর আজকে আমি স্টেজে যা দেখেছি ওরা প্রিটি মাচ কনফিডেন্ট। আমিও নিচ থেকে পার্সোনালি কোয়েশ্চেন করেছি, ওরা এগুলোরও অ্যান্সার দিয়েছেন। আর যে ফার্স্ট হয়েছেন সে অনেক ওয়েল ডিজার্ভ আমি মনে করি, আর ও খুব প্রাউডলি আমাদের দেশকে রিপ্রেজেন্ট করবে, এটা আমি বিশ্বাস করি। বেসিকলি আমার আজকেও কিন্তু মিস ওয়ার্ল্ডের অর্গানাইজেশনের একজনের সাথে কথা হয়েছে, ওরা বলেছিল যে ওদের এটা সেপ্টেম্বরের ডেট ছিল, ওরা all of a sudden all of a sudden হচ্ছে ওরা ডেটটা নভেম্বরে করে। তো আসলে এগুলো মিস ওয়ার্ল্ড থেকে যখন মেইলগুলো আসে তো একটু তাড়াহুড়া হয়ে যায়। আর আমাদের দেশের ক্ষেত্রে হচ্ছে যেহেতু ইন্ডিয়া, ভেনেজুয়েলা, ব্রাজিল এগুলো হচ্ছে আপনার গত চল্লিশ পঞ্চাশ বছর ধরে ফেস করছে। আপনি ওদের ডায়েরি দেখলে, অ্যালবাম দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আমি নিজে ফেস করেছি। আমার লাগেজ ছিল সাথে তিনটা তিনটা কি চারটা, ছেলে লাগেজ এনেছিল পনেরোটা। ওর কাছে প্রত্যেকটা জিনিস খুব সুন্দর করে একদম ওয়েল গ্রুম। তো আসলে আমরা শিখছি। আমাদের মিস্টার ওয়ার্ল্ড বাংলাদেশ এখন অনেকে জানেই না, মিস্টার ওয়ার্ল্ড বাংলাদেশ জানে মানুষ বডি বিল্ডিং কম্পিটিশন, যেটা আমি এখনও ফেস করি। তো এই জিনিসগুলো হচ্ছে আস্তে আস্তে শিখবে। ভাইয়া যেটা বলেছিলেন, আসলে ভুল থেকেই মানুষ শিখে। তো একটু হরহামেশা একটু তাড়াহুড়া করতে গিয়ে একটু মিস্টেক হতেই পারে, আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ইনশাল্লাহ ওর কাছে যেহেতু এক মাসের মতো সময় আছে, আর ও খুব কনফিডেন্ট আমি যা দেখেছি স্টেজে, অন স্টেজ, কারণ মানুষের সামনে কথা বলা বা জাজেসদেরকে অ্যান্সার করা, অন স্টেজে ম্যানেজ করা, এটা অনেক টাফ। তো সে এটা করেছেন। হ্যাঁ,
আমি আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাই, আপনি যেহেতু ইন্টারন্যাশনালি ফেস করে আসছেন, আপনি কিন্তু সেখানকার অর্গানাইজড ওয়েগুলো দেখেছেন, তো আমাদের দেশে এই ধরনের একটা কম্পিটিশন যারা বিশ্বমঞ্চে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে, সেগুলো কেন ওয়েল অর্গানাইজ হয় না বা কেন আরও প্রস্তুতি নিয়ে করা হয় না? কারণ আপনি এখানে যদি শিখে যেতেন আপনাকে ওখানে ফেস করতে হতো না। তো আপনাকে আসলে কি কি ট্রাবলে পড়তে হয়েছে?
ট্রাবলে বলতে আসলে আপনার প্রত্যেকটা কোয়েশ্চেনই অনেক যুক্তিগত, কিন্তু আমার সময় ছিল হচ্ছে আমি ফার্স্ট গিয়েছি, আমার আগে কোনো ছেলে যায়নি যে আমাকে বলবে এই রাউন্ডের পর এটা হবে বা এটা হতে পারে। আর আরেকটা কথা হচ্ছে জুলিয়া মর্লি, যিনি মিস ওয়ার্ল্ড অর্গানাইজেশনের চেয়ারম্যান, ওনার মাথায় ইনস্ট্যান্ট যেটা আসে উনি ওটা করবেন। যেমন আমার টাইমে এক্সট্রিম চ্যালেঞ্জ হয়েছিল ফিলিপিন আর্মিদের আন্ডারে, বিশ্বাস করবেন না বিয়াল্লিশ ডিগ্রি গরম পড়ছিল, কাঁধে হচ্ছে বালির বস্তা চল্লিশ কেজি, এটা নিয়ে কোস্টারিকার সাথে আমার এগিয়ে যেতে হয়েছিল, আর আমি ওটাতে ওকে বিট করেছি। আমি আপনার পুরো স্পোর্টস রাউন্ডে টপ এইটে আমার নাম এসেছিল, তো পুরা ওয়ার্ল্ডের। আসলে জিনিসগুলো যেহেতু এখন আপনি বলছেন, তো অবশ্যই আমি এটা নিয়ে অর্গানাইজারদের সাথে কথা বলবো, যাতে নেক্সটে, যেমন ইন্ডিয়ার ক্ষেত্রে আমরা দেখি কি ওরা বছরে বছরে কিন্তু উইনার করে ফেলেন, ওদের প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করে ফেলেন, করে ওরা উইনারদেরকে বাছাই করে ওরা হচ্ছে এটাকে আরও সুন্দর করে হচ্ছে ওদেরকে গুছিয়ে মানে বিশ্ব আসরের জন্য প্রিপেয়ার করেন। তো এই জিনিসগুলো আসলে আমাদের একটু আমি মনে করি আরেকটু ভালোভাবে দেখা উচিত।
আমাদের মিস্টার ওয়ার্ল্ডের যে ফেসবুক পেজটা তারা কন্টিনিউ করে বা অফিসিয়াল ফেসবুক পেজ বলে যেটা চালায়, সেখানেও কোনো প্রকার আপডেট থাকে না। ইভেন কখন মিস্টার ওয়ার্ল্ডের অডিশন শুরু হবে, কখন কি শুরু হবে, কোনো আপডেট থাকে না। লাস্ট আপনার গত বছরের কোনো একটা ভোট চাওয়ার ভিডিও তারা লাস্ট আপডেট রেখেছে। তো এই ধরনের একটা বড় প্ল্যাটফর্মে যারা আপনারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছেন, আপনারা যেখানে ভোট চাইবেন বা যে পেজটাতে আপনাদেরকে প্রমোশন করা হবে সেইটার এই হাল, তাহলে আসলে কিভাবে আমরা রিপ্রেজেন্ট করব?
আসলে এটার জন্য আমি নিজেও সরি বলছি, কারণ এই পেজ অ্যাক্সেসটা বেসিকলি ফিলিপিনে একজন ওদের মিস ওয়ার্ল্ডের অর্গানাইজেশন থেকে ওরা হচ্ছে এটা মডারেট করছিল, যেটার অ্যাক্সেস আমাদের কারো কাছে নাই, কিন্তু মানুষ জানে এটাই ওই পেজ। তো যার কারণে একটু আসলে কনফ্লিক্ট বেজে যাওয়ার কারণে এই পেজ থেকে কেউ আপডেট করতে পারছিল না। আমার কাছে ওনারা যোগাযোগ করেছেন যে এটার কি মানে অ্যাক্সেস আমার কাছে আছে কি না। আমি ওখানে আসলে পোস্ট করা ছাড়া বা কোনো কিছু মানে লাইক কমেন্ট এগুলো ছাড়া আর কোনো কিছুই করতে পারছিলাম না। তো এটা নিয়ে আসলে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ যেরকম বাংলাদেশে সবাই জানে, তো ওই পরিচিতিটা আসলে মিস্টার ওয়ার্ল্ড বাংলাদেশের ক্ষেত্রে এখনও আসেনি। তো এটা খুব ভালো একটা পয়েন্ট, এটা নিয়ে অবশ্যই অর্গানাইজার যারা আছেন ওরা এটা নিয়ে কাজ করবেন, আর ইনশাল্লাহ আমি ওদের সাথে I will talk to them very soon ইনশাল্লাহ।